বাচ্চারা মুখে মুখে তর্ক করে কেন? এর কি কোনো সমাধান নেই গো দিদি তোমার কাছে? অর্ক তো তোমার কত কথা শোনে, আমাদেরগুলো খুব মুখে মুখে তর্ক করে। আসলে যদি আমি এটার উত্তর দিতে যাই তাহলে বলবো, আগেকার একটা সময় ছিল যেই সময়ে আমরা আমাদের বাবা মায়ের প্রতিটা কথা আদেশকে মানে মেনে মেনে চলতাম, কিন্তু এখনকার বাচ্চারা সেটা করে না। এখন দেখবে বেশিরভাগ বাচ্চাদের মধ্যে একটা অ্যাংরি ভাব থাকে, একটু জেদ ভাব থাকে, আর বলতে পারো একটু মুখে মুখে তর্কটাও থাকে। বেশিরভাগ মানুষদের মুখেই বলতে শুনেছি এখনকার বাচ্চাদের নাকি বদমেজাজ আর শিষ্টাচারের অভাব আছে। এটা নিয়ে অনেক অনেক প্রশ্ন আসতো, বলতে পারো অনেকে তো মেসেঞ্জারে মেসেজও করেছে, আমি তাদেরকে অনেকভাবে রিপ্লাই দিয়েছি, বাট ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও বানানোই ভালো হবে, তাহলে তোমরা অনেকে যাদের মনের মধ্যে এই প্রশ্নটা থাকে তারা জানতে পারবে। তো এই মিষ্টিটা দেখে লোভ দেওয়ার একদম কোনো ব্যাপার নেই, বলে না ওই সামনে থেকে দেখে বোঝা যায় না ভেতরটা কেমন, সেরকম হচ্ছে এই মিষ্টির ক্ষেত্রে। ভীষণ বাজে খেতে ছিল, দেখতে কি সুন্দর মিষ্টিগুলো, মানে ছানার জিলাপিটা। আর দেখো এই একটা বক্স নিয়েছি, এটা হচ্ছে ব্রেড রাখার বক্স। এটার মানে বলতে পারো দুটো কালেকশন আমার নেওয়া ছিল, একটা অর্ডার করেছিলাম বাট এসছে অন্যটা। মানে এই ডিজাইনটা না আমি অর্ডার করিনি, আমি অন্য একটা ডিজাইন অর্ডার করেছিলাম, বাট এটা এসছে, দেখলাম কোয়ালিটিটা ভালো আর দেখতেও খুব একটা খারাপ লাগছে না, তাই নেওয়া হলো। আর একটা পার্সেল এসছে, তো সেই পার্সেলটাও নেব। বেশিরভাগটাই আমার কিচেন প্রোডাক্ট বা ঘর সাজানোর জিনিসই থাকে। তো আমার না বেশ ভালো লাগে, মানে এই জিনিসগুলো যখন হাতে পাই না, মানে একটা আলাদা রকম আনন্দ লাগে, কেন জানি না। তো এইটা হচ্ছে একটা ওই হান্ডি টাইপের, মানে হান্ডি ঠিক বলবো না, ওই হান্ডি টাইপের যে লিড বোলগুলো হয় না, মানে দুদিকে দেখো খুব সুন্দর হ্যান্ডেলও আছে, আর পুরো ব্যাপারটাই হচ্ছে সেরামিকের। বেশ ভালো ছিল প্রোডাক্টগুলো। অনেকে আমি লিঙ্ক দিয়ে দেওয়ার পরও পাচ্ছ না, তো দেখবে স্ক্রিনের ওপর অ্যাফিলিয়েট লিঙ্ক বলে থাকে, সেখানটা ক্লিক করলেও তোমরা পেয়ে যাবে। তো চলো এবার বাচ্চাদের ব্যাপারগুলো নিয়ে কথা বলি। মানে দেখবে যখন একটা বাচ্চা বড় হতে থাকে, মানে প্রায় বলতে পারো এই 7 থেকে 7 বছর বয়স থেকে দেখবে একটা বাচ্চার ব্রেন খুব ভালোভাবে ডেভেলপ করে, মানে তারা ভালো কোনটা খারাপ কোনটা আস্তে আস্তে বুঝতে শিখতে থাকে। বলতে পারো এক প্রকার যে নিজেদের মধ্যেই নিজের পরিচয়টা খোঁজার চেষ্টা করে, যে আমি কে বা আমার আশেপাশে কি হচ্ছে সেগুলোকেও মানে খুব তাড়াতাড়ি করে জিনিসগুলোকে ক্যাচ করতে থাকে। এই সময়টা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বাড়ির মানুষদের জন্য, বাচ্চাদের জন্য না কিন্তু। কারণ বাচ্চারা সেটাই দেখে বা সেটাই শেখে যেটা আমাদের আশেপাশে চলতে থাকে। এবার অনেকে বলতেই পারো যে কত আর চোখে চোখে রাখবো, একদমই না, চোখে চোখে রাখার দরকার নেই। তবে হ্যাঁ, বাড়ির মধ্যে যেখানে সবথেকে বেশি সময় কাটাচ্ছে, মানে যেটা হচ্ছে ঘর, ঘরের মধ্যে পরিবেশটাকে ঠিক রাখার চেষ্টা করো, দেখবে এই জিনিসগুলো আসবে না। আজকে না একদম ছোট ছোট আলু নিয়ে আসা হয়েছিল, এই গোটা গোটা আলুগুলোই আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, আর এগুলো এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটু এরকম গোটা গোটা আলু দিয়ে একটু আলুর তরকারি বানাবো। এবার আসি অর্কর ব্যাপারটাতে। অর্ক কি মুখে মুখে তর্ক করে না? দেখো একটা সত্যি কথা বলি যে হ্যাঁ, যে ছোটোর থেকে না অর্ক না খুব একটা যে সুস্থ পরিবেশ পেয়েছে এমনটা না, তাই অর্ক না অনেক তাড়াতাড়ি অনেক কিছু বুঝতে শিখে গেছে।
তবে হ্যাঁ, এই 7 বছর বয়স মানে বলতে পারো ওই 5 বছর বয়স থেকে ওকে আমি এমন কিছু জিনিস ও দেখতো যেটা হয়তো ওর মধ্যে কিছুটা রিয়্যাক্ট করতো, করতো না একদমই সেটা বলবো না, তবে সেগুলো থেকে বেরোতে অর্কর অনেকটা টাইম লেগেছে। তর্ক হ্যাঁ করতো, মিথ্যা কথা একদমই বলবো না। 5 বছর বয়স থেকেই ওর একটা মুখে মুখে তর্ক, একটা রাগ রাগ ভাব, বা ও কখনো কখনো ইমোশনাল হয়ে যেত, এই জিনিসগুলোর মধ্যে ছিল। তো এখানে মশলাটা কী কী বাটলাম আমি তোমাদেরকে বলে দিই। মশলাটার মধ্যে বাটলাম হচ্ছে আদা কাঁচা লঙ্কা একটাতে বেটে নিলাম, আর একটা বাটলাম হচ্ছে টমেটো আর সাদা তিল। এরপর একটা কড়াই চাপিয়ে আমি এখানে বলতে পারো সর্ষের তেলই দিয়েছি, আমি সাদা তেলে রান্না খুব কম করি। এখানে তেজপাতা আর কালো সর্ষে ফোড়ন দিচ্ছি। এবার দিচ্ছি হচ্ছে একটু কাঁচা লঙ্কা, আর জানো তো কটা কাজু ছিল ওই আদা কাঁচা লঙ্কাটার মধ্যেই দিয়ে বাটার চেষ্টা করেছিলাম, একটু দানা দানা রয়ে গেছে। এরপর অ্যাড করছি জিরে গুঁড়ো, আর দিচ্ছি হচ্ছে ধনে গুঁড়ো, আর তারপরে দেবো হচ্ছে একটু হলুদ, মানে পরিমাণ মতো হলুদ দেবো। আচ্ছা, এর মধ্যে নুনটাও আমি অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে একটা কালারের জন্য কাশ্মীর রেড চিলি দিতে পারো, বাট আমি এর মধ্যে কোনো রকম কাশ্মীরি রেড চিলির কালার মানে অ্যাড করবো না। তো এখানে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে টমেটো আর তিল, মানে সাদা তিল যেটা বেটে রেখেছিলাম সেটাকেও আমি দিয়ে দিলাম। দেখো এটা বেশ ভালো করে কষাতে হবে, মানে এটা যতক্ষণ না ভালো করে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ এটাকে সুন্দর করে কষাতে হবে। তো এখানে আমি ভালো করে এটাকে কষিয়ে নিলাম, তারপরে ওই মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, তারপরে আবার ভালো করে সুন্দর করে কষালাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করব ওই সেদ্ধ করে রাখা আলুগুলো। এই যে তোমরা চাইলে একটু এটাকে ভেজে নিতে পারো, আমি আজকে আর ভাজিনি, নাহলে আমি এটাকে ভেজেই আমি অ্যাড করি, কারণ এটা আর ভাজলাম না, একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো। এটা ভাজতে গেলে মানে এটা একদম ঘেঁটে যাবে, সেই কারণে একটু উপর থেকে গরম মশলা আর একটু ঘি দিলাম লাস্টে। আর হ্যাঁ, যেহেতু ধনে পাতা আমার কাছে একদমই ছিল না, তাই সেই কারণে ওর পরিবর্তে অ্যাড করলাম হচ্ছে কসুরি মেথি পাতা, মানে যেটা দেখবে একটা বক্সের মধ্যে পাওয়া যায়, তাও তোমাদেরকে আমি দেখাবো ওই পাতাটা কেমন হয়। তো সেটাকে আমি এর মধ্যে অ্যাড করলাম, এই যে সুন্দর করে অ্যাড করে দিয়েছি ব্যাপারটাকে পুরো। আর দেখো আলুর দম একদম রেডি।
আজকে আমাদের রাতের মেনু কি?
মেনু বলতে আমি তো আলুর দম করেছিলাম, আর সকালে ছানা জিলাপি আনা হয়েছে, এই দুটোই আছে। আর মা আমাদের বাড়িতে আজকে লুচি করেছে, আটা লুচি, মাও আলুর তরকারি করেছে।
কি দিয়ে পাঠিয়েছে? এটা মায়ের আলুর তরকারি।
হ্যাঁ, এটা আমারটা, মায়েরটা বেশি সুন্দর হয়েছে।
আর এটা এটা কি ঘরে বানানো?
এটা ছানার জিলাপি। হ্যাঁ না, দোকানে, ঘরেরটা বেশি ভালো বানায়।
ঘরে বানানো?
আমি দুটো খাবো।
তিনটে দিয়েছো
দুটো খাবে তুই?
হুম।
আর তিনটে দিয়েছো কেন? দুটো দাও।
এই খা অর্ক।
দুটো।
এটা তোমার নাকি? এটা আমি নিয়ে নিয়েছি তো।
হুম, তো বাবা দুটো খাবে বলছে, তো দুটো খাক।
আমি চেঞ্জ করে নিচ্ছি।
তুই ছানা জিলাপি দেবো তোকে, খেতে হয়।
খা।
আমি দিদার হাতে ওইটা খাবো, আলুর দমটা।
ও দিদা,
ওটাতে মটন কিমা আছে, ওই জন্য খাবে।
দিদা ফেমাস।
দিদা মটন কিমাতে বানিয়েছে না?
প্রথমটা একটু টেস্ট করে দেখি, গ্রেভিটা একটু টেস্ট করে দেখতে হবে।
ওটা মটন কিমা কিন্তু, এটা নিরামিষ, ওটা মটন কিমা। কোনটা খাবি? মটন কিমাতে খাবি না এটা নিরামিষটা খাবি?
একটা আমার খা, কিছুটা দিদার খা।
আর কিমাগুলো আমাকে দিবি?
কিমা বলে আমার কিমা আছে, এটা হচ্ছে আলুর দম,
কিমা নেই?
তোমার এটাতে থাক।
কিমার মধ্যে পুর ভরা আছে, কিমার ভেতর স্টাফিং করা আছে আলুর মধ্যে, দেখ।
আরে খেয়ে নাও।
তুই হাসছিস কেন এত?
আরে বলতে নেই, নিরামিষ খাওয়া দাওয়া তো সব বলতে নেই।
তাহলে
তো এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। আমি যদিও বা কানে কম শুনছি, তালা লেগে গেছে, দুটো কানে ঠান্ডা লেগে। তো খাই
ডাল লেগে আছে,
আর নাকে হয়েছে ফোঁড়া।
মা আমরা নাকের ভেতরে ফোড়া হয়েছে, জীবনে হয় না, এবারে হয়েছে, ব্যথা করছে।
ওষুধ খেয়ে কেমন আছে এখন?
ভালো আছি, ওষুধগুলো ভালো দিয়েছে, খুব তাড়াতাড়ি।
কিন্তু সত্যি বলেছে মাটন কিমা আছে,
আলুর ভেতরে ভরা আছে, আলুটা তুই টিপবি দেখবি ভেতরে ভরা।
আমার মায়ের রান্না খুব ভালো, খুবই ভালো।
সত্যি ভালো।
এত সুন্দর আলু তরকারিটা করেছে
সত্যি জাদু আছে দিদার ভেতরে।
দাদু, দিদার ভেতরে জাদু।
জাদু জাদু।
<laughs>
এটা হচ্ছে বলতে পারো ব্রেকফাস্ট টাইম। এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর এগুলো সব কেটে রেখেছি। আর এখানে দেখো একটুখানি টমেটো কুচি করে রেখেছি আমি অল্প করে। এটার মধ্যে কাঁচা লঙ্কা আর আদা বাটা আছে, পনির, এটা বাটার আর এটা একটু চিজ। একটা রেসিপি শেয়ার করবো যেটা তোমরা মানে বলতে পারো রুটি দিয়েও খেতে পারো আর স্যান্ডউইচও বানাতে পারো। এটার নাম দিয়েছি বলতে পারো পনির চিজ ভুজিয়া। তো এটার জন্য আমি নিয়েছি সাদা তেল, তারপরে দিয়েছি এই যে কাসুরি মেথিটা, এই যে প্যাকেটটা দেখালাম। এরপর পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজরটা আমি অ্যাড করে দিলাম। এর মধ্যে আরও দুটো জিনিস আমি অ্যাড করি, সেটা হচ্ছে মিষ্টি আলু গ্রেট করে অ্যাড করি আর বিটটাও অ্যাড করি। যেহেতু দুটোই আমার কাছে ছিল না তাই আমি দিইনি। একটু হেলদি ওয়েতেই বানাই, অর্ক ভালোবাসে সেই কারণে। এরপরে সবজিগুলো একটু ভাজার পর আমি দিয়ে দিলাম নুন, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর তারপর দিচ্ছি একটু হলুদ। আচ্ছা, সকাল দিকে বানালে এত কিছু দিতে হবে না ব্রেকফাস্টের জন্য, বাট যেহেতু এটা আমি বিকাল দিকে স্ন্যাক্সের জন্য বানাচ্ছিলাম তো সেই কারণে আমি একটু ভালো করেই বানাচ্ছিলাম যাতে রুটি খাওয়ার জন্য এটা হয়ে যায়। এরপরে কাঁচা লঙ্কা আদা বাটাটাও দিয়ে দিলাম, এর মধ্যে রসুনও দিতে পারো বাটা। এরপরে দিলাম টমেটোটা। এবার ভালো করে এটাকে ভাজতে হবে।
তো আমি এখানে ভালো করে এটাকে একদম নরম করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না এটা ভালো করে মানে ক্যাপসিকামের কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। এরপর হাতে করেই আমি পনিরটাকে ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারো, আমি হাতে করেই ম্যাশ করে নিচ্ছি। এখানে আমি ফ্লেমটাকে একটু বেশি হাই রেখেছিলাম, তাই একটু পেঁয়াজটা নিচে থেকে বলতে পারো একটুখানি গায়ে গায়ে লেগে গেছিলো, মানে পুড়ে যায়নি, লেগে গেছিলো। তো গ্যাসের ফ্লেমটা আমার লো করতে মনে নেই, ভিডিওর দিকেই আমি ফোকাস করে রেখেছিলাম, সেই কারণে দেখতেই পাচ্ছ একটু গায়ে গায়ে লেগে গেছে, বাট পুড়ে যায়নি, ভাগ্যিস পুড়ে যায়নি, পুড়ে গেলে হয়তো পুরো ব্যাপারটাই খারাপ হয়ে যেত খেতে। তো এই যে পনিরটাকে ভালো করে মিক্স করে নিলাম। এর মধ্যে নুন মিষ্টিটা এই সময় একটু চেক করে নিও, একটু হালকা স্লাইট মিষ্টি দিও এর মধ্যে। এই যে লাস্টে একটুখানি চিজ দিয়ে দিলাম। এই চিজ দেওয়ার পুরো ব্যাপারটা অর্কর একটা প্ল্যান বলতে পারো, যবে থেকে এইভাবে বানাই খুব ভালো লাগে খেতে, একটা ভীষণ ক্রিমি ব্যাপার চলে আসে এটার মধ্যে। ব্যাস চিজ দিয়ে এটাকে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিলাম। আমাদের রেসিপি একদম রেডি। এটা তোমরা রুটি দিয়েও খেতে পারো, বলতে পারো ব্রেড দিয়েও খেতে পারো, স্যান্ডউইচের স্টাফিং করেও খেতে পারো। এটা পরোটার মতো করে স্টাফ করেও খুব সুন্দর খাওয়া যায়, মানে কুলচার মতো। হালকা করে উপর থেকে একটু বাটার দিয়ে এটা নামালাম। আর এই যে দেখো একদম নামিয়ে নিচ্ছি এটা স্টাফিংটা। এরপর আমি একটুখানি অর্ককে স্যান্ডউইচ বানিয়ে দেবো, আর বাকিটা যেটা থাকবে সেটা রাতে রুটি দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। তাহলেই হয়ে গেল আমার দু রকম রেসিপি, বিকালবেলা একটা হয়ে গেল আর রাতের ডিনারটাও আমি কমপ্লিট করে ফেললাম। সত্যি কথা বলতে আমি অর্কর ওপর কোনো রকম রাগ আমি কোনোদিনই দেখাইনি সেইভাবে, কারণ আমার মনে হতো আমি যত ওকে রাগ দেখাবো, যত জেদ করে ওকে কথা বলবো, তত বেশি ও আমার থেকে দূরে চলে যাবে। কারণ ওকে বোঝার মতো শুধুমাত্র আমিই ছিলাম, আর কেউ বলতে পারো বা প্যাম্পার করার মতো তেমন কিছু ছিল না। তো সেই হিসাবে আমি মা হিসাবে বলতে পারো সব রকম দিকটা মানে সব ভূমিকাই আমি পালন করেছি, বন্ধুর ভূমিকা পালন করেছি, বাবার ভূমিকা পালন করেছি, বা বলতে পারো আশেপাশে যত মানে ও যে যে রিলেটিভ মানে চিনতো, বলতে পারো যে সম্পর্কগুলো চিনতো, সেগুলোকে আমি সব কিছু পালন করার চেষ্টা করেছি, যার কারণে ওই জায়গাটা থেকে আমি ওকে বার করে আনতে পেরেছিলাম। নাহলে মাঝে মাঝে ও ভীষণ তর্ক করতো, করতো না তা না, ও একটুতে রেগে যেত, ইমোশনাল হয়ে যেত, তোমাদের যেটা বললাম। তো এখানে বাটারটা একটু লাগিয়ে নিলাম এক সাইড করে ব্রেডের মধ্যে। এবার পনিরটাকে এভাবে দিয়ে স্টাফ করে নিচ্ছি। দেখো ভেতরে স্টাফিং করে পাউরুটিটা দুদিক থেকে রেখে তোমরা চাইলে গ্রিলে গ্রিল করে নিতে পারো, আমি জাস্ট তাওয়ার মধ্যে শিখে নেব, আর না চাইলে না শিখতেও পারো। বাট আমি একটুখানি পাউরুটি জাতীয় জিনিস না মানে একটু শিখেই খাই, যদি ফ্রেশ থাকে তাহলে খাই না, বাট যদি দেখি একটু হার্ড থাকে মানে ব্রেডটা, তখন বুঝতে পারি যে এটা বাসি, তো সেটাকে আমি একটু শিখেই খাই, তাহলে আমার অম্বলটা হয় না। এখানে অর্ক পড়া করছিলো, এভাবে কিচেনের র্যাক মানে স্ল্যাবের মধ্যে চেপে পড়াটা করে যখন আমি কিচেনে কাজ করি। এদিকে পড়ানোও হয় আমার, এদিকে টুকটুক করে রান্না করাও হয়।
একদিকে দুটো কাজই হয়, মানে একসাথে দুটো কাজই হয়। তো এই যে দেখো ব্রেডটাকে আমি এদিক ওদিক করে একটুখানি ভালো করে শিখে নিচ্ছি। এটা খেতে যে কতটা ভালো হয় যারা বানিয়ে খাবে তারাই জানবে, আর যারা বানিয়ে খাও তাদের তো কোনো কথা নেই। এটা চিকেন দিয়েও ভীষণ ভালো লাগে। তো আমি একটা ব্রেড নাইফ দিয়ে সুন্দর করে মাঝখান থেকে স্লাইস করে কেটে নিলাম। দেখো স্টাফিংটা জাস্ট যথেষ্ট ভরা হয়েছিল আর খেতে তো খুব ভালোই লাগে। আমি নিজের জন্য একটুখানি কফিও বানিয়েছিলাম।
আমাকে এই ব্যাপারটা নিয়ে মানে অর্কর এই ব্যাপারগুলো নিয়ে অনেকেই জানতে চেয়েছিলে, কারণ এখনকার বেশিরভাগ বাচ্চাদের মধ্যে অ্যাংরি ইস্যুগুলো থাকে বা মুখে মুখে তর্কগুলোও থাকে। মানে পিয়া দিবর বলে একজন ছিল, উনি আমাকে কমেন্টটা করেছিল। তো ওনার মানে আসলে এরকম কথা এমন নয় যে জিজ্ঞেস করে না, অনেকেই জিজ্ঞেস করে পার্সোনালি মেসেজও, অনেকে মেসেঞ্জারে জিজ্ঞেস করে, বা বলতে পারো মানে অনেকে আমাদের ফ্যামিলিতেও অনেকে আছে যে তুই এটা কী করে করছিস, বা বন্ধুরাও আছে যে কী করে অর্ককে এভাবে এ করছিস। ব্যাপারটা যতটা ইজি লাগে ততটাও ইজি না। দেখো অর্ককে নিয়ে আমাকেও অনেক কিছু মানে প্রবলেম ফেস করতে হয়েছিল, কারণ তোমরা জানো যে আমি ওকে একদম পারফেক্ট সুস্থ জীবন তো আমি ওকে দিতে পারিনি প্রথম থেকে। তারপরে এখন গিয়ে কোথাও গিয়ে একটু নর্মাল একটা লাইফ ওকে আমি দিতে পারছি, একটু হলেও তো দিতে পারছি, সব থেকে বড় কথা। তো আমি জানি না আমি মা হিসাবে কতটা ভালো মা হতে পেরেছি, হয়তো আমি সত্যিকারে ভীষণ খারাপ মা, কিন্তু ও সন্তান হিসাবে ভীষণ ভালো, আমি এইটুকু জানি। ও আমাকে খুব বোঝে, কারণ একটা টাইম ও সেই জিনিস মানে ও যেটা দেখেছে না, আমার মা বাবাও সেটা হয়তো দেখেনি বলতে পারো। ও চোখের সামনে যেগুলো দেখেছে, কানে যেগুলো শুনেছে, সেগুলো হয়তো আমার বাবা মাও দেখেনি শোনেনি। তো কোথাও গিয়ে ওর মনের মধ্যে আমার প্রতি একটা সফট কর্নার তো আছেই সেই হিসাবগুলো দিক দিয়ে। বাট আমি চাই ওই স্মৃতি যেগুলো আছে ওগুলো ভুলে যাক ও, ওর মধ্যে যেন ওই জিনিসগুলো মনে না থাকে। বাট ওগুলো এখনও মনের মধ্যে আছে, ভুলেও কিছুই যায়নি। তবে হ্যাঁ, আস্তে আস্তে আশা করছি আমি ভুলিয়ে যাবে, কারণ আমি না দেখাতে চাইলেও অনেক কিছু দেখে ফেলেছে, না শোনাতে চাইলেও অনেক কিছু শুনে ফেলেছে, এই হয়েছে ব্যাপারটা। তো এখন বলতে পারো আমি, প্রীতম, অর্ক তিনজন মিলে ভীষণ একটা হ্যাপি একটা বলতে পারো লাইফ লিড করছি। আর ও ভীষণ মানে অর্ক এখন ভীষণ মানে ভালো আছে। আর তর্কর ব্যাপারটা ওই যে বললাম তোমাদেরকে, যখন আশেপাশে মানুষদেরকে দেখবে না মুখে মুখে তর্ক করতে, বা কোনো কিছু জিনিস দেখবে যেখানে বাচ্চারা বেশি টাইমটা থাকে মানে পরিবারের কাছে, যাকে দেখবে তার কাছ থেকে শেখে। একটা কথা ভুল যে শুধু মায়ের কাছ থেকেই এই খারাপ জিনিসগুলো শেখে, মায়ের কাছে না, পরিবারের প্রতিটা মেম্বারের কাছ থেকে বাচ্চারা ক্যাপচার করে, সেটা বাবা হোক বা আরও ফ্যামিলির যারা মেম্বার আছে সবার কাছ থেকে জিনিসটাকে নেয়, নিয়ে শেখে, ক্যাপচার করে যে হ্যাঁ ও করছে, বড় হয়ে আমি কেন করতে পারি না। এই জিনিসটা থেকে বার করতে হবে। আগে নিজেদেরকে শিখতে হবে, তারপরে বাচ্চাদেরকে শেখাতে হবে। এটাই হচ্ছে সবথেকে বড় কথা, এটাই আমি বলতে চাইছিলাম এতক্ষণ ধরে।
তো আশা করছি তোমাদেরকে আমি বোঝাতে পারলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলে ভালো থেকো। অবশ্যই আমি যেরকম তোমাদেরকে কিছু সাজেস্ট করি, তোমরাও আমাকে অনেক কিছু সাজেস্ট করো, তার জন্য অনেক থ্যাঙ্কফুল আমি তোমাদের কাছে। আজকে ভিডিওটা এইটুকুখানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।